কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন, হায় রে কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন। আমার লাগা কাঁদেলে মাগো, আমার লাগা কাঁদেলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন, হায় রে কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন। আরে কত রাতে ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ মা গো জানি অন্তরে জামি। আরে চেয়ে আমার মুখ পানে, আরে চেয়ে আমার মুখ পানে জোড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো মা গো এমন আপন জন, হায় রে কোথায় গেলে পাবো মা গো এমন আপন জন। আমার লাগা কাঁদলে মা গো, আমার লাগা কাঁদলে মা গো সারাটি জনম, কোথায় গেলে পাবো মা গো এমন আপন জন। আরে আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আরে আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আমার সুখের কালে মাগো, আরে আমার সুখের কালে মাগো বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন, হায় রে কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন। আমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন। আরে বুকের মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে কাঁদে আমার জনম দুঃখী মা, বুকের মালিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে কাঁদে আমার জনম দুঃখী মা। আরে চোখের পানি চাই না মা গো, চোখের পানি চাই না মাগো, বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো মাগো এমন আপন জনে, হায় রে কোথায় গেলে পাবো মাগো এমন আপন জন। ওই মাকে স্মরণ করে কি এমন কোন সন্তান নাই রে যুবক, যেই মায়ের কারণে এই দুনিয়া দেখলাম, যেই মায়ের কারণে এত দামি দামি গাড়িতে চড়তে পারলাম, যেই মায়ের কারণে এত ক্ষমতার অধিকারী হইলাম, ওই মাকে স্মরণ করিয়া করিয়া রে যুবক মসজিদ বানাও, ওই মাকে স্মরণ করিয়া করিয়া মসজিদ মাদ্রাসার উন্নয়নের পিছনে কিছু টাকা দান করো। এমন কে আছেন যে হুজুর ওই মা বাবাকে স্মরণ করিয়া করিয়া আমি এই মসজিদের উন্নয়নের জন্য মাত্র 10,000 টাকা দান করতে চাই, এমন একজন যুবক দেখতে চাই? কেউ নাই, কেউ নাই। আহারে এটাই তো নিয়ম, কেউ থাকবে না। এত কষ্ট করে সন্তানগুলোকে মানুষ করছেন, ওই সন্তান আপনাকে বলে যাবে। এত কষ্ট করে ওই সন্তানের জন্য নিজে না খেয়ে নিজে না পড়ে এই দামি দামি বিল্ডিং করে গেলেন যুবক, তোমাকেও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এই জন্য খুব ভাবিয়া চিন্তা করিয়া এই দুনিয়ার জিন্দেগিটা কাটাও। কোন কার পিছনে, কার পিছনে সময়গুলো ব্যয় করছ, কার জন্য ধন সম্পদগুলো রেখে যাচ্ছ। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বললেন, মানুষ দুনিয়া থেকে চলে যাইবে কিন্তু তার তিনটা জিনিস রয়ে যাবে। নাম্বার 1, ওই যে সেই মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য সদকায়ে জারিয়া করে গেল। নাম্বার 2, ওই যে সন্তান, যে এক সন্তান রেখে গেল, ইলমে দ্বীন শিক্ষা দিয়া গেল, ওই সন্তানের দোয়াও তার কবরের মধ্যে যাইবে। নাম্বার 3, যেই আইলেম সে অর্জন করেছে ওই ইলমে দ্বীনের মাধ্যমে সেই ছাত্রগুলো গঠন করে গেল, ওই আইলেম তার কবরের মধ্যে বসতে থাকবে। এমনকি কোনো মানুষ নাই যে হুজুর আমি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমার পিতা মাতা যেন অন্ধকার কবর করে ভালো থাকে, পিতা মাতাকে স্মরণ করে এই মসজিদের জন্য 10,000 টাকা দান করলাম।
সারা ব্যক্তি 1500।
নাম সারা ব্যক্তি, আহারে আমি চাইছিলাম 10, অন্তত 10 না পারেন 5 তো কয়েকজন দেখতে চাই। কে আছেন? 5 5 5। হুজুর 5,000 টাকা দান করতে চাই, কেউ নাই। যে সমস্ত যুবক ভাইরা আছো তোমরাও সাক্ষী থাকো, যারা মুরব্বী বাবার আছেন আপনারাও সাক্ষী থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার জন্য ওলামায়ে কেরাম এভাবে এভাবে আপনাদের থেকে চাচ্ছে, কিন্তু যেই মা বাবার কারণে এত সুন্দর পৃথিবী যুবক তুমি দেখলা, ওই মা বাবাকে স্মরণ করিবার জন্য একটা টাকাও তোমার পকেট থেকে বাহির হয় না। কিন্তু তুমি ডিজে গানের জন্য, যাত্রা পালার জন্য, তুমি যুবক বিভিন্ন পার্টির জন্য তোমার পকেট থেকে টাকা বের হয়ে যায়। মমতাজের গানের কনসার্টের আয়োজন করা হয়, ওই মমতাজকে আনতেও তোমার পকেট থেকে টাকা বাইর হইতে দেরি না। কিন্তু যখনই তোমার থেকে আল্লাহর ঘরের জন্য টাকা চাওয়া হইল, তোমার পকেট থেকে টাকাও বার হয় না। বুঝতে হবে তুমি একটা পোড়া কপাল সন্তান। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য কে আছেন যে হুজুর মা বাবাকে সন্তুষ্টি করার জন্য মাত্র 5000 টাকা দেব, আমার মায়ের কবরটা যেন নাসির ভাই দিয়েছেন 1000 টাকা। নারায় তাকবীর। নাসির ভাই দিলেন 1000 টাকা, আরেক ভাই দিলেন, মোবারক ভাই দিলেন নারায় তাকবীর। এত জোরে তো আল্লাহু আকবারের ধ্বনি দিলে হইবা না রে যুবক। এই রসুলপুরের জমিনে মুসলমানের বাচ্চা যে আছো, জোরে শুনে একটা তাকবীর দিয়ে প্রমাণ করে দাও, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো মুবারক। রব্বুল আলামিন আমার প্রিয় মুবারক ভাইকে এই মসজিদের জন্য দিলেন 5000 টাকা। মুবারক আল্লাহ, নামটাও বরকতপূর্ণ নাম আপনি।